Messi কি আমার চেয়ে ভালো? আমি একদমই একমত নই। সম্প্রতি ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানের সঙ্গে এক সাক্ষাৎকারে Cristiano Ronaldo এমন মন্তব্য করেন। তার এই মন্তব্য যেন আবারও প্রাণ দিল ফুটবল বিশ্বের সবচেয়ে বড় বিতর্কের, লিওনেল মেসি নাকি Cristiano Ronaldo, সর্বকালের সেরা কে? প্রায় দুই দশক ধরে এই প্রশ্নে বিভক্ত বিশ্বজুড়ে কোটি কোটি ফুটবল প্রেমী। একদিকে আর্জেন্টাইন জাদুকর মেসি, অন্যদিকে পর্তুগিজ গোল মেশিন Ronaldo. দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ জয় মেসির ক্যারিয়ারে এক নতুন অধ্যায় যোগ করেছে। বিশ্বকাপ ট্রফি হাতে নিয়ে তিনি যেন GOAT বিতর্কে এক ধাপ এগিয়ে যান। পরিসংখ্যানও বলছে, সময়ের সেরা এই দুই কিংবদন্তির লড়াইয়ে এখন খানিকটা এগিয়ে আর্জেন্টাইন তারকা। মেসি এখন পর্যন্ত আটশো বিরানব্বই গোল ও তিনশো নিরানব্বই অ্যাসিস্ট করেছেন পেশাদার ফুটবলে, যেখানে Ronaldo র গোল সংখ্যা নয়শো বিরানব্বই ও অ্যাসিস্ট দুইশো আটষট্টি। গোলের দিক থেকে Ronaldo এগিয়ে থাকলেও অ্যাসিস্ট ও সৃজনশীলতায় মেসির প্রভাব অনন্য। ট্রফির সংখ্যায়ও এগিয়ে আছেন তিনি। ছিচল্লিশটি শিরোপা জিতে ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি জয়ী ফুটবলার এখন মেসি। অন্যদিকে Ronaldo র ট্রফি সংখ্যা চৌত্রিশ। ব্যালন ডি'অর জয়ের দিকেও মেসি রেকর্ডধারী আটবার, যেখানে Ronaldo জিতেছেন পাঁচবার। ক্লাব পর্যায়ে Ronaldo জিতেছেন পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ, মেসি চারটি। আন্তর্জাতিক সাফল্যে মেসির বিশ্বকাপ জয় তাকে এগিয়ে রেখেছে। যদিও Ronaldo দুই হাজার ষোলো সালে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ জিতে পর্তুগালকে এনে দেন ঐতিহাসিক সাফল্য। দুই হাজার আট থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের হয়ে এই দুই কিংবদন্তির প্রতিদ্বন্দ্বিতা ফুটবলের ইতিহাসে এক অনন্য অধ্যায়। একে অপরের রেকর্ড ভাঙতে ভাঙতেই তারা গড়ে তুলেছেন ফুটবলের সোনালি যুগ। তবে পরিসংখ্যান, শিরোপা ও আন্তর্জাতিক সাফল্যের আলোকে আজ লিওনেল মেসি অনেকের চোখে ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা। Golam Morshed, Captain's Sports, Dhaka.